নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছিলাম একদম অয়েল ফ্রি চিকেনের একটা অন্যরকম রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক তার জন্য আমি কি কি আমার লাগছে বা আমি কিভাবে চিকেনটাকে ম্যারিনেট করছি। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। প্রথমে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আপনারা চিনি গুঁড়ো না থাকলে এমনিও দিতে পারেন, আমার কাছে ছিল তো আমি দিয়েছি। তারপর দিয়ে দিলাম এক বড় চামচের এক চামচ সয়া সস, দিয়ে দিলাম ভিনিগার, ছোটো চামচের এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিলাম আদা রসুনের পেস্ট, আর লাস্টে দিচ্ছি পাতিলেবুর রস। এবার চিকেনটাকে হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে মোটামুটি এক ঘন্টা আমি এটাকে রেখে দেব। যারা ডায়েট করছেন বা যারা হেলদি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। আর একদম কাউকে না বললে কেউ বুঝতেও পারবে না যে চিকেনটাতে এক ফোঁটাও তেল নেই। একবার আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন তো অনেকেই খুবই হেলথ কনসাস, সবাই চায় যে যাতে শরীর ভালো থাকে। এরপর দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে কিন্তু আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। এক ঘন্টা ম্যারিনেট করার পর আমি ফিরে এসেছি। এবার চিকেনগুলোকে আমি একদম ফ্লেমটা কিন্তু আমার লোতে আছে, আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন আমি চিকেনে কোনো রকম তেল দিইনি বা আমি তাওয়াতেও কোনো তেল দিইনি। এবার ঢাকা বন্ধ করে এটাকে আমি হতে দেব। একবার করে ঢাকা খুলে দেখে নেব যাতে তলায় লেগে না যায়, যেহেতু কোনো তেল নেই। আর এই যে যে ম্যারিনেট করেছিলাম তার যে গ্রেভিটা আছে ওটা রেখে দিয়েছি আমি, ওটা আমার পরে কাজে লাগবে। এবার খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি চিকেনটাকে।
একটু সময় ধরে রান্নাটা করতে হবে, কিন্তু খেতে কিন্তু একদম দারুণ। বাচ্চা বড় সবার খেতে এটা খুব ভালো লাগবে। বোনলেস চিকেন হলে ভালো হয়, যদি বোনলেস না থাকে তো মিশিয়েও দিতে পারেন। আমি যেমন মিশিয়েই দিয়েছি, কারণ বোনলেস আমার কাছে ছিল না, তো আমি মিশিয়ে দিয়েছি, অসুবিধা কিছু নেই, আপনারা মিশিয়েও দিতে পারেন। আবারও আমি ঢাকা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে দিচ্ছি, অনেকটাই জলটা কিন্তু শুকিয়ে এসছে। এবার আবারও একটু নাড়াচাড়া করছি। এরপর দেখুন জলটা যখন শুকিয়ে গেছে, এবার যে গ্রেভিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করে রাখা যে ইয়েটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম গ্রেভিটা। এবার ভালো করে সমস্ত মাংসর সাথে আবারও মিশিয়ে এটাকে যতক্ষণ না পর্যন্ত শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমি রান্না করব। দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। গ্রেভিটা একদম শুকনো হয়ে গেছে, আর কোনো রকম কাঁচা গন্ধও কিন্তু এর থেকে আর আপনারা পাবেনও না। একদম পুরো তেল ছেড়ে গেছে, মানে আর তেল নেই কোনো, মানে এরকম হয়ে গেছে। এরপর দেখুন আমি কিছু সবজি যেমন ক্যাপসিকাম, ধনেপাতা, টমেটো, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি আর একটা মাঝারি বড় মাপের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার মাংসটা নামিয়ে ঠান্ডা করে আমি ছুরি দিয়ে মাংসগুলোকে কিন্তু টুকরো করে কেটে নেবো। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে মাংস, একদম সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে, কোনো কাঁচা ভাব বা কিচ্ছু নেই। আপনারা চাইলে এগুলোও শুধু খেতে পারবেন, এত ভালো হয়েছিল খেতে। এইভাবে আমি সব মাংসগুলোকে টুকরো করে এইভাবে কেটে নেব ছুরি দিয়ে দিয়ে। এই যে কেটে রেখে দিয়েছি এইভাবে সমস্তটা। এবার যে ফ্রাই প্যানটা আমি করেছিলাম চিকেনটা, সেটাই কিন্তু আমি ধুইনি, সেই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
ফ্রাই প্যানটা ধোয়ার বা কড়াই যদি করে সেটা ধোয়ার আর দরকার নেই, ওতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ। ফ্লেম কিন্তু লোতে রেখে, যেহেতু কোনো তেল নেই তো পুড়ে যাওয়ার ভয় থাকবে, একদম লো ফ্লেমে করতে হবে। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজটাকে। তারপর দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। এখানে আমি মাঝারি মাপের একটা গোটা ক্যাপসিকাম নিয়েছি। মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ, ক্যাপসিকাম বা সমস্ত মশলায় বাড়া কমা করে নিতে পারবেন আপনারা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি টমেটোর টুকরোগুলো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবার ঢাকা বন্ধ করে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আবারও ঢাকা বন্ধ করে দিচ্ছি। যেহেতু তেল নেই তাই একটু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়েই রান্নাটা করতে হবে। ওই যে বললাম একটু সময় ধরে রান্নাটা কিন্তু করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এবার ভালো করে আবারও নেড়ে দিচ্ছি সব মশলাটা। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, যেহেতু নুন দেওয়া আছে। এইভাবে করতে থাকছি আমি। এরপর দিয়ে দিচ্ছি চিকেনগুলো, যে চিকেন চিকেনের টুকরোগুলো আমি করে রেখেছি সেগুলো ওর ওপরে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার সাথে সব মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। ফ্লেভারটা না খানিকটা চিলি চিকেনের মতন আসছে, যেহেতু সয়া সস আছে, ক্যাপসিকাম আছে, আদা রসুন আছে।
বাচ্চাদের, বড়দের সবার খুব ভালো লাগবে এটা খেতে, একদম তেল ছাড়া। আবারও বলবো যে বুঝতে পারবেন না, বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আবারও খুন্তি দিয়ে সবটাকে মিশিয়ে নিচ্ছি। এক্সট্রা কিন্তু কোনো মশলা আমি দিইনি, যা ম্যারিনেটের সময় দিয়েছিলাম সেটাই মশলা, ব্যাস। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা ফ্রেশ ধনেপাতা। আবারও খুন্তি দিয়ে সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে এবার দিয়ে দিলাম তিল, সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দিলাম। মুখে বেশ তিলে দানাগুলো লাগলে খেতে ভালো লাগে। আর তিলে তো আপনারা জানেন প্রচুর খাদ্যগুণ, পুষ্টিগুণ থাকে তিলে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার একদম জিরো অয়েলে চিকেনের রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।